এটা হলো পাওয়ার। এখানে বিশেষ করে কারেন্টের কাজ করা হয়। এটা হচ্ছে বৈরাগীগঞ্জ, রংপুর যাওয়ার সামনেই বৈরাগীগঞ্জ। এটা ঠিকই এর মতো জুট মিলের মতো, বড় মিলের মতো। কারেন্ট এখানে সাপ্লাই হয়, কারেন্ট। সামনে হচ্ছে ইউনিয়ন পরিষদ। বৈরাগীগঞ্জ, আমরা এসে পড়লাম বৈরাগীগঞ্জ। খাবার এলো ঢাবা খাওয়ার জন্য। এদিকে বেশিরভাগ মাংস পাওয়া যায়। এলো বাজার, বৈরাগীগঞ্জ বাজার। এদিকে আছে, আগে অনেক আসছে মাছ মারতে, ওই প্রাণ কোম্পানির সাইডে।
ওই এক ভাই মনে হয় জাল ফালাবে দূরত, অনেক দূরে। আর এটা হচ্ছে আপনাদের আর অল্প কাজ বাকি আছে এটা। আরে চাচা, আমরা একটু আগে আগে পার হই, পিছনে অনেক বড় বাস। এদিকে তো গাড়ি ঘোড়া মানে রিস্ক বেশি গাড়ি ঘোড়ার, হঠাৎ সে যদি পিছন থেকে মাইরে দেয়। এক মুরব্বী গাড়ি চালাচ্ছে, ভ্যান, অনেক আস্তে আস্তে ওনার আগে যাই। কিছু কিছু জায়গায় মনে হয় গান লাগান লাগবে, আর কিছু কিছু জায়গায় মনে হয় গান লাগান লাগবে না, কথাই হয় না। বিশ্ব রোডে উঠলে মুখ দিয়ে আর কথাই বাড়ায় না, আত্মাটা ধক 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 করে। সাইকেল চালাই যাচ্ছি।
একটার পর একটা গাড়ি আসতেই আছে। এটা হলো রংপুরের উন্নয়ন, রংপুরের উন্নয়ন। এটা হলো পাইপ ফিরকিরি RFL এর রংপুর। বৈরাগী গঞ্জ আর দমদমার মাঝখানে। রংপুরের ভাষা শেখার জন্য অনেক ইয়ে করলাম, চেষ্টা করলাম, কিছু পারি কিছু পারি না। রোদের অনেক তাপমাত্রা, অনেক বেশি তাপমাত্রা রোদে। আমরা এখনো মেন রোডেই আছি, সাইডে যাইনি। এটা হলো মাঠ, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। আজকে শুক্রবার, স্কুল বন্ধ। এটাও স্কুল, বাইরে মাঠ আছে। এই ভিডিওটা অনেক বড় হবে। আমাদের পিছনে, আমার সাইকেলের পিছনে অনেক বড় শিকারি আছে, যেই শিকারি এক একটা মাছ ধরে 50 কেজি 60 কেজি করে। এই যে বড় শিকারি।
পানটা খাওয়া যায় না, চলো সামনে চলো। এটা হলো দমদমা, এই জায়গায় বাজার বসে। এগুলো পাম্প।